আমি হেলেনা রায়হান, ক্লাসভেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে কবিতা নিয়ে আলোচনা করব, এসএসসি ছাব্বিশ সাতাশ। তোমাদের কবিতার একটা পার্ট এই বছর থেকে নতুন শুরু হয়েছে, অর্থাৎ কবিতাটা থাকবে, তো সেখান থেকে আটটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, দশ নম্বর। আবার গদ্য থাকবে একটা, সেখান থেকে আটটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। অর্থাৎ কবিতা গল্প থেকে প্রশ্নগুলো আলাদা, ঠিক আছে? তো সেখান থেকে একটা কবিতাটা গুরুত্বপূর্ণ একটা কবিতা আজকে আলোচনা করবো এবং এমন গুরুত্বপূর্ণ তিনটা কবিতার কথা বলবো যে তিনটা কবিতা পড়লে তুমি মোটামুটি প্রি টেস্টে একটা ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? চলো তিনটা কবিতা কি একটু শেষের দিকে বলছি, মানে ক্লাসের এটা পড়ায় তারপরে বলবো। তিনটা কবিতার মধ্যে এটা হচ্ছে একটা কবিতা গুরুত্বপূর্ণ, টু মাদার্স রিমেম্বার্ড, ঠিক আছে? আমি চেষ্টা করছি কবিতাটা সম্পূর্ণ মানে তোমাকে করিয়ে দেওয়ার জন্য। এবং সবচেয়ে বড় কথা কি জানো, একটা কবিতা পড়ো যাই পড়ো, এটাকে ফিল করতে হবে, প্রতিটা শব্দ প্রতিটা লাইন কি বলেছে, তারপরে তুমি গিয়ে যে কোনো প্রশ্নের আনসার করতে পারবা। মুখস্থ করো না, ফিল করার চেষ্টা করি, চলো কেমন? তো টু মাদার্স রিমেম্বার্ড, দুই মাকেই মনে পড়ে, রিমেম্বার মানে মনে পড়া, তো টু মাদার্স মানে দুইজন মা। লিখেছেন জোয়ান স্নো ডানকানসন। আবারও বলছি, জোয়ান স্নো ডানকানসন, উনি হচ্ছেন একজন মহিলা, মহিলা কবি, উনি লিখেছেন। আমার ড্রেসের সাথে ওনার চুলগুলো মিলে গেছে যদিও, খুব সুন্দর দেখতে উনি। আচ্ছা চলো আমরা ওনার কবিতাটা একটু পড়ি, ফিল করবো কবিতাকে, হ্যাঁ, যে কোনো কিছুকে। I had two mothers, আমার ছিল দুই মা। টু মাদার্স I claim, দুজনকেই আমি মা বলে দাবি করি। ক্লেম মানে দাবি করা, ঠিক আছে? টু ডিফারেন্ট পিপল, দুইজন ভিন্ন মানুষ, yet with the same name, কিন্তু একই নাম তাদের, মানে একই নামে দুজন ভিন্ন মানুষ। টু সেপারেট উমেন, দুজন আলাদা নারী, ডাইভার্স বাই ডিজাইন, কিন্তু প্রকৃতির বৈশিষ্ট্যগতভাবেই তারা ভিন্ন গড়নের বা ভিন্ন গঠনের তৈরি তারা। But I loved them both, আমি তাদের উভয়কেই ভালোবাসি, because they were mine, কারণ তারা আমারই মা, ঠিক আছে? কারণ তারা আমারই, আমারই মা, তো যেহেতু তারা মা, তাদের দুজনকে আমি ভালোবাসি। পরে, the first was the mothers who carried me here, প্রথম মা যিনি আমাকে গর্ভে ধারণ করেছেন, ক্যারি মানে ধারণ করা, যিনি আমাকে গর্ভে ধারণ করেছেন, গেভ বার্থ, জন্ম দিয়েছেন, অ্যান্ড নার্চার্ড, এবং আমাকে লালন পালন করেছেন, অ্যান্ড লঞ্চড my career, এবং আমার কর্মজীবন শুরু করিয়েছিলেন। She was the one whose features I bear, feature মানে বৈশিষ্ট্য, বিয়ার মানে আমি বহন করি, তিনি হচ্ছেন সেই যার যার বৈশিষ্ট্য, যার মানে সব কিছু আমি বহন করি। Complete with the facial expressions I wear, এবং তার যত মুখ ভঙ্গি বা তার যে অবয়ব, ওই সব কিছুই আমি ধারণ করি, মানে আমি আমার মায়ের মতোই দেখতে, আমার মায়ের বৈশিষ্ট্য সব কিছু আমি পেয়েছি। পরেরটা, she gave me her love, তিনি আমাকে তার ভালোবাসা দিয়েছেন, which follows me yet, যেটা আমি এখনও আমাকে অনুসরণ করে বা যেটা দিয়ে এখনও আমাকে পথ দেখায়। Along with the examples in life she set, জীবনে তিনি যত দৃষ্টান্ত রেখে গেছেন ওই সব কিছু আমাকে এখনও পথ দেখায়।
As I got older, older মানে বৃদ্ধ না, ওল্ডার মানে এখানে হচ্ছে বয়স, আমার যত বয়স বাড়ছে, she somehow younger grew, তিনি ততই যুবতী হচ্ছেন, মানে তিনি তরুণ হচ্ছেন, মানে আমার বয়স বাড়ছে, তিনি তরুণ হচ্ছেন, আরও বেশি তিনি যুবতী হচ্ছেন। And we would laugh as just mothers and daughters do, এবং আমরা ঠিক তিনি যখন তরুণ মানে তরুণ হচ্ছেন ওই বয়সে মা মেয়ে ঠিক যেমন করে হাসে, আমরা ঠিক তেমন করে হেসে হেসে সময় কাটিয়েছি। But then came the time, কিন্তু একটা সময় আসলো, দ্যাট যে হার মাইন্ড ক্লাউডেড সো, তার মন বিভ্রান্তি হয়ে গেল। বিভ্রান্ত হয়ে যাওয়া মানে স্মৃতিভ্রংশ হওয়া, মানে মনে রাখতে পারেন না কিছু, ভুলে যান, এরকম। এটা একটা মানে একটা রোগের নাম আর কি, ঠিক আছে? এটা নিয়ে একটা প্রশ্ন আসবে, মাইন্ড ক্লাউডেড, অর্থাৎ তিনি কিছুই মনে রাখতে পারেন না, ধীরে ধীরে ভুলে যাওয়া, স্মৃতিভ্রংশ আর কি। অ্যান্ড I sensed that, এবং আমি অনুভব করলাম যে the mother I knew, যে মাকে আমি জানতাম, উড সুন গো, খুব দ্রুতই তিনি আমাকে ছেড়ে চলে যাবেন, মানে তিনি মারা যাবেন। সো কুইকলি she changed, দ্রুত তিনি পরিবর্তন হতে লাগলেন, and turned into the other, এবং অন্য আরেকজনে রূপান্তরিত হয়ে গেলেন। আ স্ট্রেঞ্জার, একজন অপরিচিত মানুষ, who dressed in the clothes of my mother's, আমার মায়ের পোশাক পরা একই কিন্তু অপরিচিত মানুষ। Oh, she looked the same, তিনি দেখতে ঠিক একই রকম। At least at arm's length, arm arm's length মানে হচ্ছে দূর থেকে, অন্তত দূর থেকে তাকে ওই রকমই মনে হয়, আমার মাই মনে হয় দূর থেকে। But now she was the child, কিন্তু এখন তিনি বাচ্চা হয়ে গেছেন, শিশু হয়ে গেছেন। And I was her strength, এবং আমি তার শক্তি হয়ে গেছি। তিনি বাচ্চা হয়ে গেছেন, একসময় আমি বাচ্চা ছিলাম, তিনি তিনি আমাকে লালন পালন করেছেন, এখন আমি আমি তার মায়ের ভূমিকা পালন করছি, সে শিশু হয়ে গেছে, এখন আমি তার শক্তি হয়ে দিয়েছি। We would come full circle, circle মানে বৃত্ত, এখানে হবে একটা পর্যায় বা একটা চক্র, আমরা একটা চক্রে এসেছি। We women three, আমরা তিন নারী, মানে এখানে তিনজন নারীর কথা বলছে, কে কি আমি ডিটেলসে পরে বলছি, আগে পড়ায় যাই, এখানে অনেক ব্যাখ্যা আছে। My mother the first, আমার প্রথম মা, the second and me, আমার দ্বিতীয় মা এবং আমি, আমরা এই তিনজন। এখানে প্রথম মা দ্বিতীয় মা বলতে একজন নারীকে বুঝিয়েছে। এই কবিতার মূল থিম হচ্ছে, যেমন আমি যদি আমাকে দিয়ে বুঝাই, ধরো আমার তো মেয়ে আছে, এখন আমার মেয়ে বড় হচ্ছে, আমিও কিন্তু মানে দেখা যায় ওইভাবে বৃদ্ধর দিকে না গেলেও আমিও কিন্তু বড় হচ্ছি, অর্থাৎ হেসে খেলে তার সঙ্গে আমার একটা ভালো সময় কাটছে, আমিও এখন ইয়ং, সেও ধীরে ধীরে বড় হচ্ছে। কিন্তু এমন একটা সময় আসবে সে যখন আরও বড় হয়ে যাবে, আমি ধীরে, সে আরও যখন বড় হবে তখন ধীরে ধীরে আমি হয়তো মৃত্যুর দিকে যাব, আমার বয়স হয়ে যাবে, এখন সে আমার উপর নির্ভর করছে, একটা সময় আমি তার উপর নির্ভর করব। তার মানে একই মায়ের দুইটা ক্যারেক্টার। মা যখন কম বয়সী থাকেন তখন বাচ্চার জন্য মা মা বাচ্চার দেখাশোনা করেন, কিন্তু মা যখন বৃদ্ধ হয়ে যান তখন বাচ্চাটাই মায়ের ভূমিকা পালন করে এবং মা তখন শিশু হয়ে যায়।
এই একজন মাই মানে দুই মা এখানে। টু মাদার বলতে দুইজন ব্যক্তি না, টু মাদার মানে একজন মায়েরই দুইটা ক্যারেক্টার, মানে দুই ধরনের ভূমিকা। এক একবার মা মায়ের ভূমিকা পালন করে, আবার মা যখন বয়স হয়ে যায় তখন মা শিশুর ভূমিকা পালন করে, এবং সন্তান তখন মা হয়ে যায়, মেয়ে তখন মা হয়ে যায়। এটাই বুঝাইতেছে এই গল্পের মূল থিমই হচ্ছে এটা, ঠিক আছে? তো এখানে বলেছে আমার মা, আমি, আমার দ্বিতীয় মা, আমার প্রথম মা এবং আমি। Okay. And if my own children should come to a day, should come to a day মানে এমন একদিন, আমার সন্তানদেরও যদি এমন কোনো দিন আসে, when a new mother comes, যে তাদের নতুন মা মানে হয়ে যাচ্ছে, and the old goes away, যে তাদের নতুন মা আসছে এবং তাদের পুরনো মা চলে যাচ্ছে, এমন দিন যদি আমার সন্তানদের বেলায় আসে, I would ask of them nothing, আমি তাদেরকে এমন কিছু করতে বলবো না, that I didn't do, যেটা আমি আমার মায়ের জন্য করি নাই, সেটা আমিও আমার সন্তানকে করতে বলবো না, ঠিক আছে? Love both of your mothers as both have loved you. Love both of your mothers, তুমি তোমার দুই মাকেই ভালোবাসো, as both have loved you, ঠিক যেভাবে তারা উভয়ই তোমাকে ভালোবেসেছিল। তার মানে বৃদ্ধ হলে মাকে মানে সেবা করা উচিত, মা যেমনভাবে তোমাকে সেবা করেছিল, তুমিও মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন শিশু হয়ে যায়, তখন তোমারও উচিত, আমাদেরও উচিত মাকে সেবা করা। তো এই হচ্ছে গল্পের মূল থিম। আমরা আশা করি গল্পটা বুঝতে পেরেছি, গল্প না সরি, এই পয়েম আর কি, কবিতাটা। তো আমরা প্রশ্নগুলোর দিকে একটু তাকাই। What is the main theme of the poem Two Mothers Remembered? এই টু দুই মাকে মনে পড়ে এই কবিতার মূল থিম কি? এই কবিতার মূল থিমটা হবে এরকম, the main theme of the poem Two Mothers Remembered, খেয়াল করো, ইজ, আচ্ছা দুই মায়ের কি, এটা আমরা একটু লিখে রেখেছি, দেখবো এখানে। The transformation of the mother daughter relationship over time, transformation মানে পরিবর্তন, of the mother daughter relationship মানে সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক, ওভার টাইম মানে সময়ের সাথে সাথে মা এবং মেয়ের সম্পর্কের যে পরিবর্তন, এইটাই হচ্ছে এই গল্পের মূল থিম। এছাড়া আরও আছে highlighting love, care and role reversal, অর্থাৎ পুরাই যে রুলটা উল্টায়া যায়, মা মেয়ের ভূমিকায় চলে যায়, মেয়ে মায়ের ভূমিকায় চলে যায়। এবার তুমি এটা দিতে পারো, তুমি বলতে পারো ম্যাডাম এটা আমি কি মুখস্থ করবো? হ্যাঁ বাবা, কবিতার ভাষাগুলো সব তুমি খুঁজে পাবা না, কিছু কিছু আছে কাকে বলে, কি বুঝায়, এগুলো তোমাকে একটু পড়তে হবে। দুইবার চারবার পড়লে দেখবে এগুলো অটো ব্রেনে সেট হয়ে গেছে। এটার এইটা অথবা বিকল্প হিসাবে এটা দিতে পারি আমরা। The main theme of the poem Two Mothers Remembered shows, এই মূল থিমের মধ্যে এই যে দুই মাকে মনে পড়ে এই গল্পের মেইন থিমে দেখানো হয়েছে how the mother daughter relationship change. দেখো এখানে ট্রান্সফরমেশন মানে পরিবর্তন, চেঞ্জ মানেও পরিবর্তন, একই কথা, একটু ঘুরে লিখছি কথাটা। শো দেখানো হয়েছে how the mother daughter, কিভাবে মা মেয়ের রিলেশনশিপ সম্পর্ক এখানে চেঞ্জেস ওভার টাইম, সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। অ্যাট ফার্স্ট প্রথমে the mother cares for the daughter, প্রথমে মা সন্তানের দেখাশোনা করে, লেটার পরবর্তীতে the daughter cares for the mother. এই গল্পের মূল থিম হয় তুমি এটা দাও না এটা দাও, একই কথা, ওইটা একবারে এটা একটু যেমন গুছায় সুন্দর করে দেওয়া। অর্থাৎ প্রথম দিকে মা সন্তানের যত্ন নেয়, আর পরবর্তী জীবনে সন্তান আবার মায়ের যত্ন নেয়। এই গল্পের মূল থিমই হচ্ছে এটা, ঠিক আছে? সময়ের সাথে সাথে কিভাবে সম্পর্ক বদলে যায়। এরপরে যে প্রশ্নটা আমাদের, যে দ্বিতীয় প্রশ্নটা, সেটা হচ্ছে এরকম, What does the poet mean by two different people yet with the same name? Two different, গল্পটার মধ্যে আমরা, কবিতাটার মধ্যে আমরা পড়েছিলাম two different people. Two different people মানে কি? দুই ভিন্ন মানুষ। Yet with the same name, একই নামে তারা ভিন্ন মানুষ বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? চলো একটু দেখি এখানে। The poet means the same person. দেখো, কবি বোঝাতে চেয়েছে একই ব্যক্তি বলতে হু চেঞ্জড ওভার টাইম, যারা সময়ের সাথে পরিবর্তন হয়েছে, মানুষ একজনই। দেখো, same person who changed over time, সময়ের সাথে পরিবর্তন হয়েছে। That is her mother in her youth, মানে তার যৌবনকালে তার মা ছিল, সে যখন যুবক, অ্যান্ড লেটার পরবর্তী জীবনে as someone who needed care herself, এবং যার নিজেরই কিনা যত্নের দরকার। How did the poet's relationship with her mother change as she grew older? সে লেখক যখন বড় হচ্ছিল তখন তার মায়ের সাথে সম্পর্কটা কেমন, মানে কেমন ছিল? How did the poet's relationship, তার সম্পর্কটা কেমন ছিল উইথ হার মাদার, তার মায়ের সাথে, change as she grew older? দেখো, আমরা যদি কবিতার কবিতাটার দিকে যদি একটু তাকাই, আমি তোমাদেরকে একটু বলবো এখানে চার পৃষ্ঠা তো, এক পৃষ্ঠার দিকে যদি আমরা যাই, দেখো তার মায়ের সাথে তার সম্পর্কটা কেমন ছিল। ওই যে প্রথমে যখন তার মা, এই যে এই জায়গাটায় আমরা আমরা পড়েছি, এই যে ইয়ঙ্গার, she somehow, এই যে as I got older she somehow younger grew and we would laugh as just mothers and daughters do, মানে we would লাফ, আমরা হাসতাম। মা যখন যুবক যুবতী হচ্ছিল, বাচ্চা আমি বড় হচ্ছিলাম, সাথে মাও যেন আরও তরুণ হচ্ছিল, আরও যুবতী হচ্ছিল, তো ওই সময় আমরা হাসতাম, খেলতাম, অভিজ্ঞতাগুলো শেয়ার করতাম। এখানে উত্তরটা আছে as the poet grew older. দেখো যখন কবি গ্রিউ ওল্ডার, প্রশ্নের মধ্যে আছে বড় হচ্ছিল, her mother seemed to grow younger, তার মাকে আরও যুবতী মনে হচ্ছিল, অ্যান্ড their bond strengthened, তাদের বন্ডিং আরও শক্তিশালী হচ্ছিল, with laughter and shared moments, হাসি আনন্দের মাঝে এবং তাদের মুহূর্তগুলো শেয়ার করার মাধ্যমে। ঠিক আছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, আমাদেরকে বলেছে what does the poet mean by her mind clouded so? Her mind clouded so কথার মানে হচ্ছে স্মৃতিভ্রংশ, মানে সে সব কিছু ভুলে যাচ্ছে এইটা। তো চলো এটা এখানে কিভাবে লিখেছে। The poet means about her mother, তার মা সম্পর্কে কবি বোঝাতে চেয়েছেন লসিং ক্ল্যারিটি অফ মাইন্ড, মানে মনের যেই স্বচ্ছতা ওটা তিনি হারিয়ে ফেলেছেন, মানে স্মৃতিভ্রংশ হয়েছে, কিছু মনে রাখতে পারছেন না। Possibly due to ageing or illness, possibly মানে হচ্ছে সম্ভবত, তুমি এই জায়গায় মেবি দিতে পারো, পারহ্যাপসও দিতে পারো, ঠিক আছে, যে কোনোটা দিতে পারো। অর্থাৎ maybe due to ageing, A due to মানে কারণে, এজিং অর ইলনেস অসুস্থতা অথবা বয়সজনিত কারণে তার এমনটা হয়েছে। অথবা আরেকটা প্রশ্ন আমরা এটা পরিবর্তে লিখতে পারি, the poet means about her mother is starting to forget things or get confused, এটাও দিতে পারো, অথবা লসিং ক্ল্যারিটি অফ মাইন্ড, এটা দিয়ে একবারে বোঝায় সুন্দর কথা, আর এটা হচ্ছে ভেঙে ভেঙে বলা। মা is starting to forget, ভুলে যেতে শুরু করেছে, থিংস বিভিন্ন জিনিস, অর গেট কনফিউজড, এবং মাঝে মাঝে কনফিউজড হয়ে যায়। Maybe due to ageing or illness, এটা হতে পারে বয়স অথবা অসুস্থতার কারণে, ঠিক আছে? পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে full circle. What does full circle mean in the poem Two Mothers Remembered? A full circle বলতে কি বোঝানো হয়েছে? Full circle means the reversal of roles. Reversal of roles মানে হচ্ছে ভূমিকার পরিবর্তন, পুরো উল্টে যাওয়া। মা মেয়ের জায়গায় চলে গেছে, মেয়ে মায়ের জায়গায় চলে গেছে, এটা কি বলা হচ্ছে full circle. Where the poet becomes the caretaker, দেখো ওয়্যার যেখানে the poet becomes কবি হয়েছেন the caretaker, caretaker মানে যত্নশীল, মানে এখানে যত্ন নিচ্ছেন মায়ের, and the mother becomes dependent, এবং মা এখানে হয়ে পড়েছে নির্ভরশীল। Just as it was in the poet's childhood, ঠিক তেমন করি যেমন কবির ছেলেবেলাটা ঠিক যেমন ছিল, বাল্য শিশুবেলাটা উনি যেমন ছিলেন, ঠিক এটার উল্টা হয়ে গেছে, মানে এখন মা হয়ে গেছে নির্ভরশীল এবং লেখক হয়ে গেছেন এখানে যত্নশীল, ঠিক আছে, মানে যত্ন করেন তিনি। এই তো, আর দুই তিনটা জিনিস একদমই সহজ। What does the poet inherit from her first mother? তিনি তার প্রথম মা থেকে উত্তরাধিকার সূত্রে কি কি পেয়েছেন? ইনহেরিট, ইনহেরিট মানে উত্তরাধিকার সূত্রে। The poet inherits physical feature, আমরা পড়েছিলাম শারীরিক অবয়ব পেয়েছি আমি, আমি বহন করি, এক্সপ্রেশন আমি ধারণ করি, অ্যান্ড লাইফ লেসন এবং জীবনের শিক্ষা পেয়েছে ফ্রম হার ফার্স্ট মাদার, তার প্রথম মায়ের কাছ থেকে। আরেকটা যে প্রশ্ন সেটা হচ্ছে what does what lesson does the poem teach about care giving? দেখো এই কবিতাটা আমাদেরকে কি শিক্ষা দেয় কেয়ার গিভিং সম্পর্কে? কেয়ার গিভিং মানে বৃদ্ধদের যত্ন নেওয়াটাকে মূলত কেয়ার গিভিং বলে। কেয়ারটেকার মানে তুমি কারো যত্ন নিতে পারো যে কারো, কিন্তু কেয়ার গিভ কথাটার মানে কিন্তু ভিন্ন। এটার মানে হচ্ছে তুমি বিশেষভাবে বৃদ্ধদের যত্ন নিলা, ঠিক আছে? তো এখানে আমরা লিখবো the poem teaches that, এই কবিতাটা শিক্ষা দেয় যে care giving is a natural and loving role, ঠিক আছে? মানে কেয়ার গিভিং জিনিসটা কি? এটা হচ্ছে একটা natural and loving role reversal, ঠিক আছে? এটা একদম মানে পুরাই একটা ভালোবাসা এবং প্রাকৃতিক একটা পুরো উল্টে যাওয়া একটা জিনিস, মানে নিয়ম অনুযায়ী প্রকৃতি এটা উল্টে যায়, মানে মেয়ে মা হবে, মা মেয়ে হয়ে যাবে। দ্যাট যেটা রিফ্লেক্টস, যেটা প্রতিফলিত হয় গ্র্যাটিটিউড অ্যান্ড রেসপেক্ট। দেখো রেসপেক্ট মানে সম্মান, গ্র্যাটিটিউড মানে কি আন্তরিকতা বা ভালোবাসা, যেটাই বুঝাই আমরা, আন্তরিকতা এবং সম্মান বুঝাই ফর প্যারেন্টস, বাবা মায়ের জন্য, এটাই এটা দিয়ে এটাই বুঝায়, ঠিক আছে? পরের যে প্রশ্নটা আমাদেরকে বলেছে এখানে, how are the two mothers different from each other? আচ্ছা, কিভাবে দুই মা একে অপরের থেকে ভিন্ন বলো তো? আমরা ওখানে পড়েছিলাম প্রথম মা জন্ম দিয়েছিল, প্রথম মা লালন পালন করেছিল, প্রথম মা গর্ভে ধারণ করেছিল, এটা হচ্ছে প্রথম মায়ের ভূমিকা। আর অপরদিকে দ্বিতীয় মা ডিপেন্ডেবল হয়ে গেছিল আমার উপর বা কবির উপর, তো এই হিসাবে তার দুজন আলাদা। তো আমরা বলবো two mothers are different from each other. The first mother gave birth to the speaker, speaker মানে লেখক বা কবিকে বলতেছে। The first mother gave birth to the speaker, nurtured her and launched her career. On the other hand, অপরদিকে, অথবা আমরা বাট বলতে পারি বা অন the other hand বলতে পারি, the second mother depends on, নির্ভরশীল হয়ে পড়েছিল হার ডটার, তার মেয়ের পর।
The first mother laughs, প্রথম মা হেসেছিল তার সাথে, but the second mother's mind is clouded, স্মৃতি ধ্বংস হয়ে গিয়েছিল। প্রথম মা হেসেছিল, তার সাথে সুন্দর সময় পার করেছিল, কিন্তু দ্বিতীয় মার আর কিছু মনে নেই, সব কিছু ধোঁয়াশা তার লাগছিল। সো প্রশ্নগুলো প্রথমে মনে হতে পারে একটু ডিফারেন্ট, কিন্তু অর্থটা বুঝলে কিন্তু তেমন কিছু না, একবার দুবার করলে এটা হয়ে যাবে। আর এগুলো তো আটটা থাকবে, পাঁচটা দিতে হবে, তো আসলে এগুলো বানায় লেখার কোনো অপশন নাই। প্রশ্ন তো কবিতা বিশেষ করে এমনিতে একটু কঠিন, তারপরে বাংলা গদ্য হইলে না হয় এখান থেকে নেওয়া যাইত। সো একবার দুবার পড়বা, সাহস হারাইবা না, ফিল করে পড়বা, দেখবা পারতেছো। ঠিক আছে, অনেকগুলো আছে, আমি পিডিএফ হিসেবে দিয়ে দিব অবশ্যই তোমাদেরকে। কেমন? ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।